নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের নতুন অধ্যায় শুরু করব ক্লাস 6-এর বা ষষ্ঠ শ্রেণীর, সেটি হচ্ছে অষ্টম অধ্যায়, 8 চ্যাপ্টার। এই অষ্টম অধ্যায়ের প্রথম বিষয়বস্তুটি কি? সেটি হলো প্রাচীন ভারতীয় উপমহাদেশের শিক্ষা ব্যবস্থা। প্রাচীন ভারতীয় উপমহাদেশের শিক্ষা ব্যবস্থা মানে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের এডুকেশন সিস্টেম, সেটা হচ্ছে এনসিয়েন্ট টাইমে। এনসিয়েন্ট টাইমে কিভাবে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের বিভিন্ন জায়গাতে এডুকেশন সিস্টেম ছিল বা শিক্ষা ব্যবস্থা চালু ছিল, এটাই কিন্তু আজকে আমি আলোচনা করব। আচ্ছা, প্রাচীন ভারতের বা ভারতীয় উপমহাদেশের শিক্ষা ব্যবস্থা আলোচনা করতে গেলে আমাদের প্রথমেই কিন্তু আলোচনা করতে হয় বৈদিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে, সেটা যেটা খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে গড়ে উঠেছিল, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে, 4th century BC, সেরকম সময় কিন্তু এই বৈদিক শিক্ষা ব্যবস্থা, বেদিক এডুকেশন সিস্টেম, সেইটা কিন্তু প্রথমেই কিন্তু আমাদের আলোচনা করতে হবে। বৈদিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তোমাদের আমি আগে আলোচনা করেছি, অনেকটাই আলোচনা করেছি, আজকে আরেকটু বিস্তারে করে দেবো। তোমাদের আমি বলেছিলাম যে বৈদিক যুগে সমাজ চারটি শ্রেণীতে বিভক্ত ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটি শ্রেণীতে বিভক্ত ছিল, কাস্ট সিস্টেম চালু ছিল। তো সেই তাদের বিভিন্ন পেশা আলাদা আলাদা ছিল, সেই পেশা বা প্রফেশন বা জীবিকা তার ভিত্তিতেই কিন্তু তাদেরকে শিক্ষা দেওয়া হতো, তাদেরকে মানে পড়ানো হতো বা তাদেরকে জ্ঞান দেওয়া হতো। এবং এই শিক্ষা ব্যবস্থাটা পুরোপুরি ছিল মৌখিক। কি কি ছিল? মৌখিক, ওরাল সিস্টেম। মুখে মুখে গুরুরা ছাত্রদের পড়াতো এবং সেই মতো কিন্তু ছাত্ররা পড়াশোনাটাকে মনে রাখতো। এটাই ছিল তখনকার শিক্ষা ব্যবস্থা পদ্ধতি আর কি, শিক্ষা এডুকেশন সিস্টেম। তো এই বৈদিক যুগে যে ব্রাহ্মণ চারটে শ্রেণীকে যে শিক্ষা ব্যবস্থা মানে শিক্ষা দেওয়া হতো, গুরুরা দিতেন ছাত্রদের মৌখিকভাবে, সেগুলো কি কি? প্রথম হচ্ছে ব্রাহ্মণ। ব্রাহ্মণদের কি কি শিক্ষা দেওয়া হতো? তোমাদের বলেছি যে বেদের পাঠ, বেদের সম্পর্কে জ্ঞান, সেটা কিন্তু ব্রাহ্মণদের দিতেন গুরুরা তার ছাত্রদের, শিষ্যদের। তো বেদের শিক্ষা, বেদের সম্পর্কে জানা, তার সঙ্গে সঙ্গে ছন্দ, রিদিম, ব্যাকরণ, গ্রামার মানে সংস্কৃত ভাষা, বেদ তো সংস্কৃত ভাষায় লেখা, তো সেই সংস্কৃত ভাষার সম্পর্কে জ্ঞান, তার যে ছন্দ, তার যে রিদিম এবং সংস্কৃত ল্যাঙ্গুয়েজের যে গ্রামার, সেগুলো কিন্তু শেখানো হতো। এবং তার সঙ্গে সঙ্গে জ্যোতির্বিদ্যা, অ্যাস্ট্রোলজি, হ্যাঁ, সে সময় কিন্তু এই জ্যোতির্বিদ্যা নিয়েও কিন্তু গুরুরা ছাত্রদেরকে শিক্ষা দিতেন। আর কি ছিল? রসায়ন। রসায়ন কিন্তু তখনকার সময় ছিল, যেটাকে এখনকার দিনে কেমিস্ট্রি বলা হয়, ভৌত বিজ্ঞানের বিষয়বস্তু রসায়ন। তার সঙ্গে গণিত, অঙ্কও তখন কিন্তু ছিল। গণিত শিক্ষাও কিন্তু সেই বৈদিক যুগে দেওয়া হতো, গুরুরা তার ছাত্রদেরকে কিন্তু দিতেন। এটা ব্রাহ্মণদের শেখানো হতো, ব্রাহ্মণদের এই এই বিষয়গুলো শেখানো হতো। ক্ষত্রিয়রা তো রাজাদের বংশ, তারা রাজার কিভাবে রাজ্য চালাবে, মানে তারা রাজাদের যা যা কাজ সেই কাজ অনুযায়ী কিন্তু গুরুরা তাদের ক্ষত্রিয় ছাত্রদের শিক্ষা দিতেন। কি সেটা? সেগুলি হচ্ছে যুদ্ধ করা। রাজা মানেই তো যুদ্ধ করবে, ক্ষত্রিয় বংশে জন্মালে তাকে তো যুদ্ধ করা শিখতেই হবে। তাই যুদ্ধ করার জন্য অস্ত্র পরিচালনা করা, তরবারি শেখানো, কুস্তি শেখানো, এই সবই কিন্তু ক্ষত্রিয়দের শেখানো হতো সেই সময় আর কি, বৈদিক যুগে। তো যুদ্ধ করা, শিকার করা, কিভাবে শিকার করতে হয় সেটাও কিন্তু গুরুরা ছাত্রদের শিখাতো। কোন ছাত্রদের? ক্ষত্রিয় ছাত্রদের। তার সঙ্গে সঙ্গে হান্টিং যাকে বলে, শিকার করা, হান্টিং, মুদ্রা, যে বিভিন্ন রকম স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, যে মুদ্রা কয়েন, সেই মুদ্রার যে পরীক্ষা, যে এটা জাল মুদ্রা কিনা ভালো মুদ্রা কিনা, এই যে পরীক্ষা নিরীক্ষা করার, সেটা তো রাজাদেরকেই করতে হতো। অনেক সেই সময় মুদ্রা জাল হতো, সেই মুদ্রা পরীক্ষা করা খাঁটি কিনা, সেই শিক্ষাটাও কিন্তু ক্ষত্রিয়দের গুরুরা দিত। তার সঙ্গে সঙ্গে নথিপত্র পরীক্ষা, যেটাকে বলে ডকুমেন্ট, বিভিন্ন রকম কাগজপত্র, রাজ্য চালাতে গেলে তো বিভিন্ন কাগজপত্র, জমি জমা, জমি কেনা, জমি বিক্রি করা, এটা তো রাজাদের ক্ষত্রিয়দের থাকতোই। তো সেই নথিপত্র, বিভিন্ন ডকুমেন্টের বা বিভিন্ন নথিপত্র পরীক্ষা করা, এগুলো ভেরিফিকেশন করা, এই শিক্ষাগুলো কিন্তু ক্ষত্রিয় ছাত্রদের বৈদিক যুগে গুরুরা দিত। এবার আছে বৈশ্য আর শূদ্র, তারা দুটো শ্রেণী। সেই শ্রেণীদের শেখানো হতো ব্যবসা বাণিজ্য, কারণ বৈশ্য আর শূদ্ররাই কিন্তু ব্যবসা বাণিজ্য করতো, বিজনেস করতো। তাই ব্যবসা বাণিজ্যের শিক্ষাটা কিন্তু বৈশ্য আর শূদ্র ছাত্রদের গুরুরা দিত। তার সঙ্গে সঙ্গে কি শিক্ষা? কৃষি, চাষবাস করা, শূদ্ররা চাষবাস করতো, এগ্রিকালচার, সেই শিক্ষাটাও দেওয়া হতো, কিভাবে চাষ করবে, কি কি পদ্ধতি অবলম্বন করবে, এই শিক্ষাটা দেওয়া হতো। তার সঙ্গে পশুপালন করা, অ্যানিমেল ফার্মিং যাকে বলে, পশুপালন করাও, কিভাবে পশুকে পালন করবে, এই শিক্ষাটাও কিন্তু বৈশ্য আর শূদ্র ছাত্রদের দেওয়া হতো। তার সঙ্গে সঙ্গে কারিগরি শিক্ষা, ভোকেশনাল ট্রেনিং, কারিগরি শিক্ষা, কোনো গুরুরা ছাত্রদেরকে তখনকার দিনে কি করতো, গুরুদের কর্মশালা, যেগুলো আর কি ফ্যাক্টরি থাকতো গুরুদের, সেই কর্মশালাতে গিয়ে ছাত্ররা এই কারিগরি শিক্ষা বা এই ভোকেশনাল ট্রেনিং নিত। তারপর সেই কর্মশালাতেই হয়তো গুরুরা তাদের কাজের সুযোগ করে দিত, তাদেরকে কাজ দিত সেই সমস্ত ছাত্রদের, যেটা এখনকার দিনেও আছে। বা কর্মশালা, অন্য কোনো কর্মশালা খুলে বা অন্য কোনো ফ্যাক্টরি খুলে ছাত্ররা কিন্তু কাজ করতে পারতো। এটা তখনকার সময় কিন্তু এই সিস্টেম ছিল, এখনকার দিনেও কিন্তু আছে। যেমন ভোকেশনাল ট্রেনিং দেওয়া হয় কোনো ইনস্টিটিউট বা কোনো প্রতিষ্ঠানে, তারপর সেই ইনস্টিটিউটই কিন্তু কাজের সুযোগ করে দেয় ছাত্রদের বা স্টুডেন্টদের। ভোকেশনাল ট্রেনিং এর পরে প্লেসমেন্ট যাকে বলে, এটা দেয়। এটা কিন্তু এখনকার দিনেও এই শিক্ষা ব্যবস্থা চালু আছে। তাই তখনকার দিনে বৈদিক যুগেও কিন্তু এই ধরনের শিক্ষা ব্যবস্থা চালু ছিল।
তবে সবটাই কিন্তু মৌখিকভাবে হতো, ওরাল সিস্টেমে, কারণ তখন কিন্তু লিপির ব্যবহার বা আবিষ্কার হয়নি। লিপি, স্ক্রিপ্ট, এটা কিন্তু ইনভেনশন হয়নি। এরপরে বৈদিক যুগের পরবর্তীকালে যখন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক, 6th century BC, যখন বিভিন্ন মহাজন পদের উত্থান হয়, ষোড়শ মহাজন পদ, 16টি মহাজন পদের যখন ডেভেলপ করে বা উত্থান হয়, সেই মহাজন পদগুলো যখন উত্থান হয় তখন কিন্তু নতুন নতুন ধর্মের উত্থান হয়। তোমাদের আমি সব আলোচনা করেছি, নব্য ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, বুদ্ধিজম, জৈনিজম, এগুলো কিন্তু ডেভেলপ করে বা এগুলো রাইজ হয়। তো তখন কিন্তু শিক্ষা ব্যবস্থা একটু পরিবর্তন হয়। প্রথম কথা, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যে শিক্ষা ব্যবস্থা চালু ছিল সেটা দুরকম পদ্ধতিতে শিক্ষা দেওয়া হতো। মানে বৌদ্ধ ছাত্ররা কিভাবে শিক্ষা নিত, তারা বৌদ্ধ বিহারে যেত, বৌদ্ধ বিহারে বা সংঘে, যেগুলো বলা হয় বুদ্ধিস্ট টেম্পল যাকে বলে, বৌদ্ধ বিহার, সেইখানে গিয়ে কিন্তু স্টুডেন্টরা বা ছাত্ররা বৌদ্ধ সন্ন্যাসী বা বুদ্ধিস্ট যারা আর কি সন্ন্যাসী থাকতেন তাদের কাছে কিন্তু শিখতেন। কি শিখতো ছাত্ররা? পড়াশোনা শিখতো, বিভিন্ন বিষয় সম্পর্কে, ধর্মীয় বিষয় তো শিখতো, তার সঙ্গে সঙ্গে আরো অনেক বিষয় শেখানো হতো এবং তাদের কিন্তু বেতন দিয়ে পড়তে হতো, মাইনে দিয়ে ছাত্রদের কিন্তু পড়তে হতো এই সমস্ত বৌদ্ধ বিহারে, স্যালারি দিয়ে, মাইনে দিয়ে। যেমন এখনকার দিনে তোমরা স্কুলে যখন পড়ো তোমরা তো ফিস দাও, ফিস দিয়ে পড়ো, সেই রকম তখনকার দিনে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে 6th century BC সেরকম সময় এই বৌদ্ধ বিহারগুলিতে গিয়ে পড়াশোনা করতে হতো এবং ওখানে কিন্তু শিক্ষকরা পড়ানোর জন্য বেতন নিতেন বা স্যালারি নিতেন, এটা বৌদ্ধ বিহারে ছিল। এবং ছাত্রদের কিন্তু বৌদ্ধ বিহারে থাকার সুযোগ ছিল, সেখানে কিন্তু থাকতো, যেমন এখনকার দিনে হোস্টেল সিস্টেম আছে সেই রকম আর কি, বৌদ্ধ বিহারে থাকতে পারতো ছাত্ররা এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছাত্ররা এখানে এসে পড়াশোনা করতে পারতো এই বৌদ্ধ বিহারগুলিতে। ওখানে পড়াশোনা করার ব্যবস্থা ছিল। কি কি বিষয় পড়ানো হতো সেখানে? বৌদ্ধ বিহারগুলিতে কিন্তু মৌখিক লিখিত দু রকমেরই শিক্ষা দেওয়া হতো। ওরাল সিস্টেমেও পড়াশোনা হতো, আবার রিটেন ভাবেও কিন্তু পড়াশোনা হতো। সেখানে পরীক্ষা ব্যবস্থা চালু ছিল, পরীক্ষা নেওয়া হতো, লিখিত পরীক্ষা। এই যে মানে কি কি বিষয় সেখানে পড়ানো হতো এই মহাবিহারগুলিতে, কারণ তখন তো লিপির আবিষ্কার হয়ে গেছে, স্ক্রিপ্ট ইনভেনশন হয়ে গেছে, তাই কারণে লিখিত শিক্ষার কিন্তু চালু হয়ে যায়। আর এই বিহারগুলিতে, বৌদ্ধ যে বিহারগুলো, সেখানে কি কি শিক্ষা দেওয়া হতো? ধর্মীয় বিষয় তো শেখানো হতোই, তার সঙ্গে মানে বৌদ্ধ ধর্ম সম্পর্কে বিভিন্ন বুদ্ধের সংঘের নিয়ম কানুন সেগুলো তো শেখানো হতোই ছাত্রদেরকে। তার সঙ্গে সঙ্গে কৃষিবিদ্যা, যেটা আগেও শেখানো হতো বৈদিক যুগে, চাষবাস কি করে করবে, কৃষিবিদ্যা, চিকিৎসা করা, ডাক্তারি যেটাকে বলা হয়, সেই চিকিৎসা করা। প্রথমের দিকে তো একদম আয়ুর্বেদিক শিক্ষা, আয়ুর্বেদিক চিকিৎসা চালু হয়েছিল, তখন তো আর এই অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি আগে চালু হয়নি। আয়ুর্বেদিক চিকিৎসায় কিন্তু প্রাচীন ভারতীয় উপমহাদেশের প্রাচীন চিকিৎসা ব্যবস্থা আর কি, একদম এনসিয়েন্ট টাইমে যে চিকিৎসা সিস্টেমটা যে ছিল আয়ুর্বেদিক চিকিৎসা, তো এই চিকিৎসার বিদ্যারও শেখানো হতো এই বৌদ্ধ বিহারগুলিতে। তারপরে রাজ্য শাসন, কিভাবে রাজারা রাজ্য শাসন করবে সেটাও কিন্তু বৌদ্ধ বিহারগুলিতে শেখানো হতো। সব রকমই শেখানো হতো, এমন নয় যে শুধুমাত্র গ্রাম, যেটা বৈদিক যুগে বিভিন্নভাবে ভাগ করা ছিল, বৌদ্ধ বিহারে কিন্তু বিভিন্ন জায়গা বিভিন্ন ধর্মের এরা কিন্তু ছাত্ররা আসতে পারতো শিখতে, তাদেরকে যোগ্যতার বিচারে ভর্তি নেওয়া হতো, তাদের কতটা মেরিট ছিল সেই অনুযায়ী নেওয়া হতো, ধর্ম বেসিসে নেওয়া হতো না, ধর্মকে নিরপেক্ষভাবেই কিন্তু নেওয়া হতো, রিলিজিয়ান বেসে কিন্তু নেওয়া হতো না, মেরিটের বেসে কিন্তু নেওয়া হতো। এটা বৌদ্ধ বিহারগুলিতে ছাত্রদেরকে ভর্তি নেওয়া হতো। আর গরিব ছাত্রদের কিন্তু স্কলারশিপের বা বৃত্তির ব্যবস্থা ছিল, তখনকার দিনেও ছিল কিন্তু, যারা গরিব, যারা পয়সা দিতে পারতো না, তাদেরকে কিন্তু ফ্রিতে পড়াশোনা করানো হতো স্কলারশিপের মাধ্যমে, তারা যদি মেরিট হতো, তারা যদি মেধা থাকতো তাদের। আর কি শেখানো হতো? তার সঙ্গে সঙ্গে তীর তরবারি চালানো, হ্যাঁ, সোর্ড চালানো যেটাকে বলে, তীর চালানো, তারপরে তীর তোমরা জানো, তীর ধনুক চালানো, তরবারি চালানো, এগুলো ক্ষত্রিয়দের তো প্রয়োজনই হতো, তাই তীর তরবারি চালানো শেখানো হতো এই বৌদ্ধ বিহারে। কুস্তি করাও শেখানো হতো, সব রকম বিষয়, নানা রকম খেলাধুলাও শেখানো হতো এই বৌদ্ধ বিহারে। কেন পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা করাটা জরুরি, শরীর চর্চা করা জরুরি, এগুলো কিন্তু ষষ্ঠ শতকে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, 6 সেঞ্চুরি BC এরকম সময় কিন্তু এইভাবে শিক্ষা দেওয়া হতো। আর এই যে শিক্ষা ব্যবস্থা চালু ছিল, এডুকেশন সিস্টেম চালু ছিল, তো সেক্ষেত্রে দু ধরনের শিক্ষক ছিলেন, দু ধরনের শিক্ষক, দু ধরনের টিচার ছিলেন। তারা দুজনে কি কি নামে পরিচিত ছিলেন? তারা ছিলেন আচার্য এবং উপাধ্যায়। একজনকে বলা হতো আচার্য, আরেকজনকে বলা হতো উপাধ্যায়। আচার্য মূলত বৈদিক যুগে শিক্ষাতেই চালু ছিল, মানে বৈদিক যুগেই ছিলেন মূলত। আচার্য কাদেরকে বলা হতো? যেখানে গুরুর গৃহে গিয়ে ছাত্রদের পড়াশোনা করতে হতো, বৈদিক যুগে ছিল, যেটা গুরুদের, যে গুরুরা যেখানে থাকতেন সেই আশ্রমের মধ্যে ছাত্ররা গিয়ে থাকতো এবং সেখানে কোনো বেতন নিতেন না গুরু কখনো, বা এই আচার্যরা কিন্তু কোনো বেতন নিতেন না, কোনো স্যালারি নিতেন না, তাদের কাছে ছাত্রদেরকে রাখতেন, স্টুডেন্টদেরকে রাখতেন এবং ছাত্ররা গুরুর কাছ থেকে পড়াশোনা শেখার বিনিময় তারা কিন্তু গুরুর বিভিন্ন কাজকর্ম করে দিতেন, তার ঘরে গৃহকার্যে সহায়তা করতেন, ঘরের কাজে তাদেরকে হেল্প করতেন, বিভিন্ন রকম কাজ করাতে হেল্প করে দিতেন। এটাই ছিল কিন্তু মানে আচার্য যিনি ছিলেন তার কাজ এটা ছিল, তিনি বেতন নিতেন না, তিনি স্যালারি নিতেন না ছাত্রদের কাছ থেকে। এইটা আচার্যের পদ্ধতি ছিল। আর মেয়ে যে আচার্য ছিলেন তাদেরকে বলা হতো আচার্যা। আর উপাধ্যায় কারা ছিলেন? উপাধ্যায় যারা ছিলেন তারা কিন্তু সব বিষয় পড়াতেন না, নির্দিষ্ট বিষয়, যেটা এখনকার দিনেও চালু আছে, নির্দিষ্ট বিষয় পড়াতেন, পার্টিকুলার কোনো সাবজেক্ট কিন্তু এই উপাধ্যায়রা পড়াতেন এবং সেই বিষয় পড়ানোর জন্য তিনি ছাত্রদের কাছ থেকে বেতন নিতেন, স্যালারি নিতেন। এটা উপাধ্যায়দের কাজ। আর আচার্যরা কিন্তু বেতন নিতেন না। কিন্তু এই উপাধ্যায়রা মূলত বৌদ্ধ বিহারগুলিতে থাকতেন। এই যে বৌদ্ধ বিহার, এই বৌদ্ধ বিহার, মহাবিহার, এই সমস্ত জায়গায় থাকতেন। কারা থাকতেন? এই উপাধ্যায়রা। তারা সেখানে থেকে, মানে বৌদ্ধ সন্ন্যাসীদেরই মূলত বলা হয় উপাধ্যায়, এবং মেয়ে যারা থাকতেন তাদেরকে বলা হতো উপাধ্যায়া। এরা সবাই কিন্তু বৌদ্ধ বিহারে থাকতেন, ছাত্রদের পড়াতেন, তার বিনিময় বেতন নিতেন, স্যালারি নিতেন। এটা এই দু ধরনের শিক্ষক চালু ছিল, একজন বেতন নিতেন না, একজন বেতন নিতেন, একজন স্যালারি নিতেন না, একজন স্যালারি নিতেন। এই দু ধরনের শিক্ষক প্রাচীনকালে চালু ছিল শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, এডুকেশন সিস্টেমের ক্ষেত্রে। এবারে বলবো এই যে বৌদ্ধ বিহার, যাকে আমরা বলতে পারি সহজ ভাষাতে বৌদ্ধদের যে স্কুল বা বিদ্যালয়, বিহার মানে আমরা বিদ্যালয় বলতে পারি। তো সেই বৌদ্ধ সংঘ বা মঠকে বলে, কিন্তু এটা বিদ্যালয়ের মতোই কাজ করতো। তাই বিদ্যালয়ে অনেক বিদ্যালয়তে হোস্টেল সিস্টেম থাকে, হোস্টেল থাকার ব্যবস্থা থাকে, এখানেও ঠিক সেরকম। আর এই যে বৌদ্ধ বিহারগুলো কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে অনেকগুলো বৌদ্ধ বিহার মহাবিহারে পরিণত হয়। মহাবিহার, মহাবিহার মানে হচ্ছে বিশ্ববিদ্যালয় যাকে বলা হয় মহাবিহার। মানে বৌদ্ধ বিহারগুলো ছোট ছোট হতো, আর মহাবিহার মানে হচ্ছে অনেকগুলো বৌদ্ধ বিহারকে একসঙ্গে করলে যতটা জায়গা, সেই জায়গা জুড়ে কিন্তু মহাবিহার থাকতো। বৌদ্ধদের মহাবিহার বা বিশ্ববিদ্যালয়, এগুলি এটা কিন্তু বিশাল এলাকা নিয়ে থাকতো, হতো আর কি। আর এইরকম কয়েকটি মহাবিহারের উদাহরণ কি? একটি হলো নালন্দা মহাবিহার, যার তার নাম তোমাদের আমি আগেও বললাম গুপ্ত সাম্রাজ্য আলোচনা করার সময়। নালন্দা মহাবিহার বা নালন্দা বিশ্ববিদ্যালয়, এটি কখন হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল? এটা খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে, 5th century. সেরকম সময় গুপ্ত সম্রাট কুমার গুপ্তের রাজত্বকালে। মনে পড়ছে আমি গুপ্ত সাম্রাজ্য আলোচনা করার সময় বলেছিলাম গুপ্ত সম্রাট বা গুপ্তা এম্পায়ার কুমার গুপ্তা, তার সময় কিন্তু, তার রুলিং টাইমে কিন্তু এই নালন্দা মহাবিহার বা নালন্দা বিশ্ববিদ্যালয়, নালন্দা ইউনিভার্সিটি এস্টাবলিশ হয় প্রায় 400 খ্রিস্টাব্দে, অ্যাপ্রক্স 400 এরকম হবে। এই সময় কিন্তু নালন্দা মহাবিহার বা নালন্দা বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় বা এস্টাবলিশড হয়। আর এই বিশ্ববিদ্যালয়টি ছিল বিশ্বের মধ্যে প্রথম একটি আবাসিক এবং আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, মানে ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট কোনো একটা রেসিডেন্সিয়াল, মানে এখানে ছাত্ররা থাকতে পারতো, তাই জন্য আবাসিক বলা হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক, দেশে বিদেশে থেকে ছাত্ররা কিন্তু এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসতো না। দেশে বিদেশ থেকে মানে পণ্ডিতরাও যেমন আসতো, স্কলার ব্যক্তিরাও যেমন আসতো পড়ানোর জন্য, আর ছাত্ররাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসতো এই নালন্দা বিশ্ববিদ্যালয় বা নালন্দা মহাবিহারে। আর এই বিশ্ববিদ্যালয়টিতে পুরো এশিয়া মহাদেশ থেকে 10,000 ছাত্র ছিল। 10,000, তখনকার সময় 10,000 ছাত্র সংখ্যা ছিল, স্টুডেন্ট ছিল, 10,000 স্টুডেন্ট ছিল এই নালন্দা ইউনিভার্সিটিতে সেই টাইমে। আর এই বিশ্ববিদ্যালয়টি প্রায় 800 বছর ধরে চালু ছিল, 800 ইয়ার্স, কম কথা নয়, 800 বছর ভাবতে পারছো?
নালন্দা ইউনিভার্সিটি প্রায় 800 বছর ধরে চালু ছিল, 800 BC। আর এটা প্রাচীন ভারতের শিক্ষা সংস্কৃতির একটা অন্যতম নিদর্শন ছিল। তখনকার দিনে এডুকেশন সিস্টেম, কালচার কেমন, সেইগুলোর এক্সাম্পল হিসেবে কিন্তু আমরা নালন্দা ইউনিভার্সিটি বা নালন্দা মহাবিহারকে বলতে পারি। আজও বর্তমানেও বিশ্বের বিভিন্ন জায়গার ছাত্রদের কাছে, শিক্ষার্থীদের কাছে, স্টুডেন্টদের কাছে এই নালন্দা মহাবিহার বা নালন্দা বিশ্ববিদ্যালয় এটা কিন্তু খুবই একটা মানে কি বলবো অনুপ্রেরণা দেয়, ইন্সপায়ার করে যে তখনকার সময় কত বড় ইউনিভার্সিটি বা একটা বিশ্ববিদ্যালয় ছিল। এইটা হচ্ছে নালন্দা মহাবিহারের কথা। এরপর হচ্ছে বলতে পারি শ্রীলঙ্কা মহাবিহার। সেটা হচ্ছে ওই ধর্মীয় বিষয় ছাড়া মানে ওখানে এই শ্রীলঙ্কা মহাবিহারে নানা রকম রাজনৈতিক বিষয়ও আলোচনা করা হতো শ্রীলঙ্কা বিশ্ববিদ্যালয়। সোমপুর মহাবিহার, যেটা পাল যুগে নির্মিত হয়েছিল, তৈরি হয়েছিল সোমপুর মহাবিহার বা সোমপুর বিশ্ববিদ্যালয়। এটি এখন বর্তমানে বাংলাদেশে ইউনেস্কোতে আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়, এই আন্তর্জাতিক বলতে সব থেকে মানে কি বলবো খুবই প্রাচীনতম একটা ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় হবে প্রতিষ্ঠিত, ট্র্যাডিশনাল ইউনিভার্সিটি। এটা কি সোমপুর মহাবিহার বা সোমপুর বিশ্ববিদ্যালয়, এটি পাল যুগে তৈরি হয়েছিল, বোঝাতে পারলাম? তো এই শ্রীলঙ্কা মহাবিহার, সোমপুর মহাবিহার, নালন্দা মহাবিহার এগুলো আলোচনা করলাম। এরপর আরেকটি মহাবিহারের কথা বলবো, সেটি হচ্ছে তক্ষশিলা মহাবিহার। এটি কি? তক্ষশিলা মহাবিহার। তক্ষশিলা এই জায়গাটা কোথায়? তক্ষশিলা হলো আসলে গান্ধার যে ষোড়শ মহাজন পদের মধ্যে একটি মহাজন পদ হলো গান্ধার, সেই গান্ধারের রাজধানী ছিল তক্ষশিলা। আর এই তক্ষশিলার জায়গাটা কোথায় অবস্থিত ছিল? এটি ভারত এবং মধ্য এশিয়ার সংযোগস্থলে, ইন্ডিয়া এবং সেন্ট্রাল এশিয়ার মিডিলে একদম ছিল, এর পজিশন ছিল এই তক্ষশিলা জায়গাটা। আর এই তক্ষশিলা জায়গাটায় সময় সময় কিন্তু অনেক বিদেশি শক্তিরা আক্রমণ করেছে, দখল করেছে। মানে যেমন গ্রিকরা, পারসিকরা, পার্সিয়ানরা, তারপরে শকরা, কুষাণরা, আমি তোমাদের এগুলো আলোচনা করেছি শক কুষাণদের কথা। এরা সবাই কিন্তু তক্ষশিলাকে মানে সময় সময় ক্যাপচার করেছে বা দখল করেছে। তার ফলে কি হয়েছে, বিভিন্ন জায়গা থেকে বিদেশিরা, বিভিন্ন সময় পণ্ডিত ব্যক্তিরা আমাদের এই তক্ষশিলাতে কিন্তু এসেছে, মানে তাদের সাংস্কৃতিক আদান প্রদান হয়েছে, তাদের কালচারের এক্সচেঞ্জ হয়েছে। আর ধীরে ধীরে কিন্তু এই তক্ষশিলাটা বৌদ্ধ ধর্মের জন্য জনপ্রিয় হয়েছে, বুদ্ধিজম এখানে খুব ডেভেলপ করে। আর তারপর তো তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের জন্যই কিন্তু তক্ষশিলা বিখ্যাত হয়ে যায়। তক্ষশিলা মহাবিহার প্রতিষ্ঠিত হয়, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, ধীরে ধীরে একটা শিক্ষা কেন্দ্র হিসাবে জনপ্রিয় হয়েছে, একটা এডুকেশন সেন্টার হিসাবে তক্ষশিলা কিন্তু খুবই পপুলার হয়ে যায়। আর এই তক্ষশিলা মহাবিহার, এই তক্ষশিলা মহাবিহার এখানে কিন্তু ছাত্রদেরকে 16 থেকে 20 বছরের ছাত্রদেরকে ভর্তি নেওয়া হতো, যাদের 16 to 20 years old যারা হতো তাদেরকেই কিন্তু ভর্তি নেওয়া হতো। এবং এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ভর্তি নেওয়া হতো, মানে যোগ্যতার নিরিখে ভর্তি নেওয়া হতো, ধর্ম দেখে বিচার করে। সে তো বৌদ্ধ বিহারেও হতো না, মহাবিহারেও হতো না, মেরিট দেখেই কিন্তু ভর্তি নেওয়া হতো, অ্যাডমিশন নেওয়া হতো। আর প্রায় 8 বছর ধরে এখানে পড়াশোনা করতে হতো ছাত্রদেরকে, এখানে 8 বছর ধরে পড়াশোনা করতে হতো বা লেখাপড়া করতে হতো। আর এই যে তক্ষশিলা মহাবিহারেও কিন্তু বিভিন্ন বিষয় শেখানো হতো, যেমন মানে বৌদ্ধ ধর্ম সম্পর্কে তো শেখানো হতোই, তার সঙ্গে চিকিৎসা বিদ্যা, রাজ্য শাসন, যেটা আমি আগে বললাম, সবকিছু কিন্তু মহাবিহারেও শেখানো, চিকিৎসা বিদ্যা, রাজ্য শাসন করা, তারপরে বৌদ্ধ ধর্ম সম্পর্কে বিভিন্ন জ্ঞান, সংস্কৃত ভাষা সম্পর্কে জ্ঞান, সব ধরনের বিষয় কিন্তু বিশ্ববিদ্যালয়গুলিতে আলোচনা করা হতো। এবং এই যে তক্ষশিলা মহাবিহার, এখানে তিনজন বিখ্যাত ব্যক্তি পড়াশোনা করেছেন, তাদের কথা আমরা প্রাচীন ভারতের ইতিহাসে বারবার ধরে আলোচনা করি এনসিয়েন্ট ইন্ডিয়ান টাইমে। তারা কে কে? তারা হলেন চাণক্য। চাণক্যের কথা আমি কিছুদিন আগেই তোমাদের বলেছি, যখন আমি মৌর্য সাম্রাজ্যের কথা বলি, ভারতবর্ষের প্রথম সাম্রাজ্য। সেই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চন্দ্রগুপ্ত মৌর্যকে সাহায্য করেছিলেন কে? চাণক্য, সেই বিখ্যাত পণ্ডিত। তিনি কিন্তু এই তক্ষশিলা মহাবিহারেই পড়াশোনা করেছেন, তক্ষশিলা ইউনিভার্সিটি, এইখানে কিন্তু চাণক্য এডুকেশন নিয়েছিলেন, পড়াশোনা করেছিলেন। এত বিখ্যাত একজন ব্যক্তি কিন্তু, তার মানে বুঝতে পারছো তক্ষশিলা মহাবিহারের কতটা গুরুত্ব। তারপর আমরা নাম নিতে পারি জীবকের কথা। জীবক তিনি একজন চিকিৎসাবিদ, আয়ুর্বেদিক চিকিৎসক ছিলেন, তিনি শিখলেন, ডক্টর টাইপের ছিলেন। তিনি কিন্তু গৌতম বুদ্ধ, যার কথা তোমরা গৌতম বুদ্ধ, বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধকে কিন্তু সুস্থ করেছিলেন। অসুস্থ হয়ে গেছিলেন গৌতম বুদ্ধ যখন, তখন জীবক তার চিকিৎসা করে সুস্থ করেছিলেন। তাহলে বুঝতে পারছো কত বড় একজন চিকিৎসক বা আয়ুর্বেদিক চিকিৎসক ছিলেন জীবক। তিনিও কিন্তু তক্ষশিলা মহাবিহারে বা তক্ষশিলা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। আরেকজন হলেন পাণিনি। পাণিনি একজন বিখ্যাত সংস্কৃতের ব্যাকরণবিদ তখনকার সময়। এখনো পাণিনির কথা সংস্কৃত পড়ানোর সময় আলোচনা করা হয়। একজন ব্যাকরণবিদ ছিলেন, গ্রামারিয়ান ছিলেন সংস্কৃতের। এই বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা কিন্তু সবাই তক্ষশিলা মহাবিহারে পড়াশোনা করেছেন, তক্ষশিলা ইউনিভার্সিটিতে। তাই এই তক্ষশিলা মহাবিহারের গুরুত্ব কিন্তু কম নয় প্রাচীন ভারতের ইতিহাসে। প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থা আলোচনা করতে গেলে আমাদের নালন্দা মহাবিহার, তক্ষশিলা মহাবিহারের কথা বলতেই হয়। এইগুলো হচ্ছে আমাদের প্রাচীন ভারতের বা প্রাচীন ভারতীয় উপমহাদেশের শিক্ষা এবং সংস্কৃতির নিদর্শন, এডুকেশন এবং কালচারের একটা এক্সাম্পল। বোঝাতে পারলাম? এই ছিল প্রাচীন ভারতীয় উপমহাদেশে বিভিন্ন জায়গাতে যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছিল, কিভাবে শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে আরো পরিবর্তন হয়েছিল, সবটাই কিন্তু তোমাদের আলোচনা করলাম। এবং এইখানেই কিন্তু আমি প্রাচীন ভারতীয় মহাদেশের উপমহাদেশের শিক্ষা ব্যবস্থা আলোচনা শেষ করছি। এবং আলোচনা শেষে তোমাদের বলতে চাই, যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে নোটিফিকেশন পাবে। কারণ আমি কিন্তু অ্যানুয়ালি পরীক্ষার চ্যাপ্টার শুরু করে দিয়েছি। তো তোমাদের যেটা বার্ষিক মূল্যায়ন যেটা হয়, যেটা একদম শেষ মূল্যায়ন যেটা অ্যানুয়াল এক্সাম, সেই অ্যানুয়াল পরীক্ষার জন্য কিন্তু আমি কিন্তু যে অধ্যায়গুলো থাকবে সেগুলো কিন্তু আলোচনা শুরু করে দিয়েছি। তাই যারা Shipra Tutorial channel এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এইখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।